আচ্ছা, আমরা এখন যেটা জানবো সেটা হচ্ছে সালোক সংশ্লেষণে নির্গত অক্সিজেনের উৎস। আচ্ছা, এটা আসলে এভাবে না পড়লেও চলবে, তোমরা যারা অচক্রীয় ফটোফসফোরাইলেশন অংশটা দেখেছো নিশ্চয়ই বুঝতে পারছো যে অচক্রীয় ফটোফসফোরাইলেশন ওই যে আলো এর উপস্থিতিতে পানিটা ভেঙে গেল, ফটোলাইসিস অফ ওয়াটার, তখনই কিন্তু অক্সিজেন নির্গত হয়। তার মানে হচ্ছে সালোক সংশ্লেষণে নির্গত অক্সিজেনের উৎস হচ্ছে পানি, কার্বন ডাইঅক্সাইড না। এখন তিনজন বিজ্ঞানী পরীক্ষা করেছিলেন, আমরা সেগুলো একটু দেখব, খুব সহজ। বিজ্ঞানী হিল একটা পরীক্ষা করেছিলেন, দেখো এখানে রিয়াকশনটা লেখা আছে, তোমাদের যেটা মনে রাখতে হবে, দেখো হিল, হিলে কিন্তু সি, সি নাই, সি নাই মানে এখানে মনে রাখবা নো কার্বন ডাইঅক্সাইড। খেয়াল করে দেখো যে বিজ্ঞানী হিল যে পরীক্ষা করেছিলেন সেখানে কিন্তু কার্বন ডাইঅক্সাইড নাই, তাই না? একটা অজৈব জারক পানি বিক্রিয়া করে তৈরি করে এ এইচ টু এবং অক্সিজেন। যেহেতু এখানে পানি আছে সেজন্য এখানে তৈরি হয়েছে অক্সিজেন। তাহলে সালোক সংশ্লেষণে নির্গত অক্সিজেনের উৎস কি? উৎস পানি। যেহেতু পানি ছিল, কার্বন ডাইঅক্সাইড ছিল না, কিন্তু অক্সিজেন তৈরি হয়েছে, তার মানে হচ্ছে উৎস পানি। এবার খেয়াল করো বিজ্ঞানী নীল, আচ্ছা বিজ্ঞানী নীল এখানে এই শব্দটা খেয়াল করে দেখো, এখানে কোনো এইচ নাই, এইচ নাই, এইচ মানে হচ্ছে H two O, no H two O, এভাবে মনে রাখবো। তাহলে দেখো হিল এইচ, এখানে এইচ আছে, সি নাই, তাহলে হিলে নো কার্বন ডাইঅক্সাইড, মানে উনি যে পরীক্ষা করেন সেখানে কোনো কার্বন ডাইঅক্সাইড নাই। আর নীলে এখানে এইচ নাই মানে পানি, পানি নাই, তাহলে বিজ্ঞানী নীল যে পরীক্ষা করেন সেখানে কিন্তু দেখো পানি নাই। আর এটা নিশ্চয়ই বুঝতে পারছো যে পানি যদি অক্সিজেনের উৎস হয় তাহলে পানি যদি তুমি না নাও তাহলে অক্সিজেন তৈরি হবে না। খেয়াল করে দেখো এখানে sulphur bacteria H two S carbon ডাইঅক্সাইডের সাথে বিক্রিয়া করে সালফার, কার্বোহাইড্রেট এবং পানি তৈরি হয়, কিন্তু কি তৈরি হয় না? অক্সিজেন। অক্সিজেন কেন তৈরি হয় না? কারণ এই বিক্রিয়ায় কোনো পানি নাই। আর রুবেন কামেন যে তেজস্ক্রিয় পরীক্ষা করেন সেটা খুব সহজ, কার্বন ডাইঅক্সাইড এবং পানি বিক্রিয়া করে তৈরি করে তোমরা জানো C six H twelve O six oxygen plus H two O. আমি এখানে সমতা সাধন করছি না, দরকার নেই, আমরা জাস্ট বোঝার জন্য। খেয়াল করে দেখো যদি পানির অক্সিজেনটা এরকম হয়, এটাকে বলা হয় তেজস্ক্রিয় আইসোটপ। যদি পানির অক্সিজেনটা তেজস্ক্রিয় আইসোটপ হয় তাহলে সেক্ষেত্রে এই যে অক্সিজেন, এই অক্সিজেনের যে নির্গত হবে সেটাও তেজস্ক্রিয় হবে। কারণ কি? কারণ পানির অক্সিজেনটাই অক্সিজেন তৈরি করে। তাহলে খেয়াল করে দেখো যে রুবেন কামেনের তেজস্ক্রিয় পরীক্ষায় পানির অক্সিজেনটা যদি তেজস্ক্রিয় হয় তাহলে যে নির্গত অক্সিজেন হবে সেটার অক্সিজেনটা হবে তেজস্ক্রিয়। আবার বিপরীতভাবে এই অক্সিজেনটা যদি তেজস্ক্রিয় হয় তাহলে খেয়াল করে দেখো গ্লুকোজের অক্সিজেনটা তেজস্ক্রিয় হবে, এই পানির অক্সিজেন তেজস্ক্রিয় হবে, কিন্তু যে অক্সিজেন, এই অক্সিজেন এটা তেজস্ক্রিয় হবে না। তাহলে রুবেন কামেনের তেজস্ক্রিয় পরীক্ষার মাধ্যমে এটা নিশ্চিত প্রমাণ হয় যে যখন পানির অক্সিজেন তেজস্ক্রিয় তখন অক্সিজেনটা তেজস্ক্রিয়, আর যখন পানির অক্সিজেন তেজস্ক্রিয় না তখন অক্সিজেনটাও তেজস্ক্রিয় না। আমরা এ পর্যায়ে যেটা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে সালোক সংশ্লেষণে লিমিটিং ফ্যাক্টরের ভূমিকা। আসলে লিমিটিং ফ্যাক্টর বলতে আমরা কি বুঝি? মানে লিমিটিং ফ্যাক্টর হচ্ছে যে এমন কিছু যেটা কোনো বিষয়কে লিমিট করে বা কোনো বিষয়ের হার, যেমন সালোক সংশ্লেষণের একটা হার আছে, এটাকে নির্ধারণ করবে। দুজন বিজ্ঞানীর নাম আমি এখানে লিখেছি। দেখো, বিজ্ঞানী লিবিক, ওনার লটা ছিল ল অফ মিনিমাম, আর বিজ্ঞানী ব্ল্যাকম্যান বলেছিলেন ল অফ লিমিটিং ফ্যাক্টর। আসলে দুটো একই ধরনের কথা, সেটা নিয়েই আমরা এখন আলোচনা করব। ধরো তোমার ক্লাসে তোমার টিচার একটা অ্যাসাইনমেন্ট দিল, তোমার তিন বন্ধু মিলে এটা করতে হবে। ধরো তুমি ক সেই টোটাল অ্যাসাইনমেন্টের এক তৃতীয়াংশ করছো, তোমার দ্বিতীয় বন্ধু খ সেই অ্যাসাইনমেন্টের বাকি এক তৃতীয়াংশ করছে, আর তোমার তৃতীয় বন্ধু গ সে শেষ তৃতীয়াংশ করছে। তাহলে তোমার টিচার তোমাদের তিন বন্ধুকে একটা কাজ ভাগ করে দিল যে তোমাদেরকে একটা অ্যাসাইনমেন্ট জমা দিতে হবে এবং তোমরা নিজেদের মধ্যে এক তৃতীয়াংশ করে, ওয়ান থার্ড করে টোটাল কাজটাকে ভাগ করে নিলে। এখন তোমার টিচার তোমাদের কাছ থেকে অ্যাসাইনমেন্ট জমা নেবে। তোমার টিচার তোমার কাজ, তোমার বন্ধুর কাজ এবং দ্বিতীয় বন্ধুর কাজ, এই তিনটা কাজ যখন একসাথে হয়ে যাবে, মানে টোটাল অ্যাসাইনমেন্টটা হয়ে যাবে, তখন সে জমা নেবে। এখন দেখো ঘটনা কি ঘটে। ধরো তুমি অ্যাসাইনমেন্টটা একদিনে করতে পারো, তোমার বন্ধু অ্যাসাইনমেন্টটা করতে পারে দুই দিনে, আর তোমার তৃতীয় বন্ধু যে সে গ, সে কাজটা করতে পারে ধরো দশ দিনে। তাহলে টোটাল ব্যাপারটা কি হলো যে তোমাদের টিচার তোমাদের তিনজনকে কাজটা ভাগ করে দিল, তুমি তোমার কাজের অংশটা একদিনে করে ফেলছো, তোমার দ্বিতীয় বন্ধু সে কাজটা দুই দিনে করে ফেলছে, কিন্তু শেষ যে বন্ধু সে তার কাজটা দশ দিন পর এসে জমা দিল। এখন দেখো এই টোটাল অ্যাসাইনমেন্টটা তোমরা কত দিন পর জমা দিতে পারবা? তোমরা টোটাল অ্যাসাইনমেন্টটা দশ দিন পর জমা দিতে পারবা। কেন? কারণ তোমার কাজ তো হয়ে গেছে একদিনে, দ্বিতীয় বন্ধুর কাজও হয়ে গেছে দুই দিনের, কিন্তু এ যতক্ষণ কাজটা শেষ না করবে ততক্ষণ তো টোটাল অ্যাসাইনমেন্টটা শেষ হবে না এবং তোমরা তোমার টিচারকে এটা জমা দিতে পারবা না। এখন দেখো, তোমার এই যে বন্ধু সে দশ দিনে জমা না দিয়ে ধরো সে সাত দিনে জমা দিল, তাহলে কি হবে? এই টোটাল অ্যাসাইনমেন্টটা তোমরা কত দিনে জমা দিতে পারবা? সাত দিনে। আবার যদি এমন হয় এই বন্ধু সে চোদ্দ দিন পর তার যে অংশটা ছিল অ্যাসাইনমেন্টের সেটা জমা দিল, তাহলে তোমরা টোটাল কাজটা কতদিন পর তোমার টিচারকে জমা দিতে পারবা? অবশ্যই চোদ্দ দিন পর। বুঝতেই পারছো, কারণ তোমাদের দুজনের কাজ কিন্তু অলরেডি হয়ে গেছে। ও যত দেরি করবে কাজটা শেষ করতে, তোমাদের টোটাল অ্যাসাইনমেন্টটা এটা জমা দিতেও তত বেশি দেরি হবে। এজন্য এই তিনজনের মধ্যে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে কত দ্রুত কাজ হবে কে নির্ধারণ করবে। নির্ধারণ করবে যে সবচেয়ে ধীরে কাজ করে সে। যে সবচেয়ে ধীরে কাজ করে, আমরা খুব সহজভাবে বলতে পারি যে সবচেয়ে ঢিলা যে, তাহলে সবচেয়ে ঢিলা হচ্ছে গ। সে যত দ্রুত কাজটা জমা দিবে টোটাল কাজটা তত দ্রুত শেষ হবে। ও যদি সাত দিনে জমা দেয় তাহলে টোটাল অ্যাসাইনমেন্টটা তোমরা সাত দিনে জমা দিতে পারবা। ও যদি পাঁচ দিনে জমা দেয় টোটাল কাজটা তোমরা পাঁচ দিনে জমা দিতে পারবা। আর ও যদি আরো ঢিলামি করে চোদ্দ দিন পর জমা দেয় তাহলে টোটাল কাজটা তোমরা চোদ্দ দিন পর জমা দিতে পারবে। তাহলে বলো টোটাল প্রক্রিয়া, এই যে অ্যাসাইনমেন্ট অথবা আমরা এখানে যেটা বলছি সালোক সংশ্লেষণের টোটাল বিক্রিয়াগুলো শেষ হবে, এটা নির্ধারণ করবে যে সবচেয়ে ধীরে কাজ করে, যে সবচেয়ে ঢিলা সে নির্ধারণ করে। তাহলে এটাকেই আমরা বলছি লিমিটিং ফ্যাক্টর। তাহলে লিমিটিং ফ্যাক্টর হচ্ছে সেই ফ্যাক্টর, তোমরা জানো সালোক সংশ্লেষণে কার্বন ডাইঅক্সাইড কাজ করে, পানি কাজ করে, আলো, ক্লোরোফিল এগুলো কাজ করে, কিন্তু এই প্রভাবকগুলোর মধ্যে যে সবচেয়ে ঢিলা, যে সবচেয়ে ধীরে কাজ করে সেই নির্ধারণ করবে যে সালোক সংশ্লেষণের বিক্রিয়ার গতি কি হবে। তাহলে আমরা একটা উদাহরণ দিতে পারি যে কার্বন ডাইঅক্সাইড হচ্ছে সালোক সংশ্লেষণের জন্য একটা লিমিটিং ফ্যাক্টর। তাহলে কার্বন ডাইঅক্সাইড খুব ধীরে কাজ করে, এজন্য মনে রাখবা যে কার্বন ডাইঅক্সাইড যত দ্রুত বিক্রিয়া শেষ করতে পারবে সালোক সংশ্লেষণের হারও তত দ্রুত হবে। এটা নিয়েই দুজন বিজ্ঞানী বলেছিলেন, যে বিজ্ঞানী লিবিগ বলেছেন ল অফ মিনিমাম, কার্বন ডাইঅক্সাইডকে উনি বলেছেন যে কার্বন ডাইঅক্সাইড যত দ্রুত কাজ করবে এবং এই টোটাল বিক্রিয়াটা তত দ্রুতই হবে। বিজ্ঞানী ব্ল্যাকম্যান বলেছেন law of limiting factor, carbon dioxide হচ্ছে লিমিটিং ফ্যাক্টর সালোক সংশ্লেষণের ক্ষেত্রে, কারণ সালোক সংশ্লেষণের টোটাল বিক্রিয়া কবে শেষ হবে এটা নির্ধারণ করবে কার্বন ডাইঅক্সাইড। কার্বন ডাইঅক্সাইড যত দ্রুত কাজ করবে সালোক সংশ্লেষণ তত দ্রুত হবে। সালোক সংশ্লেষণের হার বা ফটোসিনথেটিক কোয়েশেন্ট, এটা হচ্ছে আমাদের সালোক সংশ্লেষণ থেকে লাস্ট পড়া। তো এখানে থেকে মনে রাখতে হবে তোমাদের যেটা, সেটা হচ্ছে হার মানে হচ্ছে উৎপাদ ডিভাইডেড বাই বিক্রিয়ক। এখানে তুমি দেখো আমি এখানে বিক্রিয়ার সমতা সাধন করি নাই, দরকার নাই, আমার জন্য যেটা কাজে লাগবে সেইটুকু শুধু আমি রাখবো। উভয় দিক থেকে পানি বাদ দিলাম, কার্বোহাইড্রেট বাদ দিলাম। তাহলে খেয়াল করে দেখো সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় যে বিক্রিয়া ছিল সেই বিক্রিয়ায় রয়ে গেছে, দেখো একদিকে কার্বন ডাইঅক্সাইড আর একদিকে অক্সিজেন। এবার খেয়াল করো হার মানে হচ্ছে উৎপাদ ডিভাইডেড বাই বিক্রিয়ক। তাহলে এখানে বলো সালোক সংশ্লেষণের হার কি হবে? সালোক সংশ্লেষণের হার এটা হবে উৎপাদ। খেয়াল করে দেখো এই বিক্রিয়ায় উৎপাদ হচ্ছে অক্সিজেন আর বিক্রিয়ক হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। তাহলে এটা মনে রাখতে হবে যে সব উৎপাদ বা সব বিক্রিয়ক কিন্তু কাজে লাগবে না। আমরা এখানে মনে রাখবো কার্বন ডাইঅক্সাইড এবং অক্সিজেন, সেটা কি বিক্রিয়ক নাকি উৎপাদ? খেয়াল করো সালোক সংশ্লেষণের ক্ষেত্রে অক্সিজেন হচ্ছে উৎপাদ, এজন্য উপরে চলে যাবে, আর সালোক সংশ্লেষণের ক্ষেত্রে বিক্রিয়ক হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, এজন্য এটা নিচে চলে আসবে। তাহলে সালোক সংশ্লেষণের হার বা ফটোসিনথেটিক কোয়েশেন্ট এটা হবে oxygen divided by carbon dioxide, মানে কত অণু অক্সিজেন তৈরি হয় আর কত অণু কার্বন ডাইঅক্সাইড কাজে লাগে। যেমন ধরো গ্লুকোজের ক্ষেত্রে তোমরা জানো যখন গ্লুকোজ তৈরি হয় আমরা টোটাল বিক্রিয়াটা দেখিয়েছিলাম ছয় অণু কার্বন ডাইঅক্সাইড বারো অণু পানি বিক্রিয়া করে তৈরি করে C six H twelve O six plus ছয় অণু পানি প্লাস ছয় অণু অক্সিজেন। দেখো এই বিক্রিয়ার ক্ষেত্রে আমরা পানিকে মুছে দিলাম, কার্বোহাইড্রেটকে মুছে দিলাম, শুধু রয়ে গেল অক্সিজেন আর কার্বন ডাইঅক্সাইড। এবার খেয়াল করো এই বিক্রিয়ার ক্ষেত্রে অক্সিজেনের অণুর পরিমাণ ছয়, কার্বন ডাইঅক্সাইডের অণুর পরিমাণ ছয়, তাহলে কোয়েশেন্ট হয়ে গেল ওয়ান। তাহলে তোমরা সালোক সংশ্লেষণের যে বিক্রিয়াটা দেখেছিলে যেখানে গ্লুকোজ তৈরি হয় সেই প্রক্রিয়ায় সালোক সংশ্লেষণের হার বা ফটোসিনথেটিক কোয়েশেন্ট হচ্ছে ওয়ান।